হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দুই ধরনের কুলি পিঠা বানাবো। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো পানি, স্বাদ মতো নুন। এখন পানিটা আমি ভালো করে ফুটিয়ে নিব। যে ফুটানো হয়ে গেছে, এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকে আমি দুই ধরনের কুলি পিঠা বানাবো, তেলে ভাজা কুলি পিঠা আর খোলার দেওয়া কুলি পিঠা। তার জন্য আমি একটা ড্রো করে নিচ্ছি। এই যে ড্রোটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি, আমি গরম গরমে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখো, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। যত মাখাবো পিঠাটা তত সুন্দর হবে। এই যে ডোটা পারফেক্ট হয়ে গেছে। এই যে ডোটা আমার হয়ে গেছে, আমি একটা নারকেল ভেঙে নিয়েছি। দেখো নারকেলটা ভেঙে রেখেছি, মিসবা মিফতা পাশ খেয়ে কী করেছে। এখন নারকেলটা আমি ভালো করে কুড়িয়ে নিব। এই যে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, এখন নারকেল একটা খিসা করে নিব। তার জন্য আমি নারকেলটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি, এলাচ দারচিনি। আজকে আমি খিসাটা লাল লাল করবো না, এরকম সাদা সাদাই থাকবে। আমার শ্বশুরবাড়ির এলাকায় এরকম সাদা সাদা খিসা দিয়ে পিঠা বানিয়ে খাই। কুলি পিঠা বানানোর জন্য আমি একটা কুলি পিঠা সাজ নিয়ে নিয়েছি। এরকম সাজ বাজারে পাওয়া যায়, দশ টাকা করে নিবে, তোমরা একটা কিনে নিতে পারো। এই যে আজকে আমি ছোটো ছোটো লিচি করে নিয়ে আমি ছোটো ছোটো রুটি বানিয়ে নিব, নিয়ে পিঠাটা বানাবো। রুটিটা আমি বেলে নিচ্ছি। রুটিটা যদি আঁকা বাঁকাও হয় সমস্যা নেই, কারণ আঁকা বাঁকাটা সাইডে পড়ে যাবে। এই যে পিঠা সাজের ভিতরে এখন আমি রুটিটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চেপে চেপে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। এই যে মুখটা কিন্তু ভালো করে চেপে চেপে বানাতে হবে, তাহলে মুখটা খুলবে না। এই যে আমি পিঠাটা কেটে নিয়েছি, দেখো কত সুন্দর পিঠা হয়েছে। এই যে সব কটা পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন চুলার পর চলে যাব, গিয়ে একটা খোলা বসিয়ে দিব। এই যে একটা খোলা বসিয়ে দিয়েছি, এক এক করে পিঠাগুলো সব দিয়ে দিয়েছি। এই যে পিঠাগুলো এখন আমি উল্টিয়ে দিব। আমি পিঠাগুলো হাতেই উল্টিয়ে দিচ্ছি। তোমরা বলতে পারো আপু তোমার হাতে গরম লাগছে না? আমার হাতে কাজ করতে করতে হাত শক্ত হয়ে গেছে, এখন আর কোনো কিছু মনে হয় না। এটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই দেখো জালটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। আমার সব কটা পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি তেলে ভাজা পিঠাগুলো ভাজবো। তার জন্য প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো।
এই দেখো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। সব কটা পিঠা আমি এভাবে ভেজে নিয়েছি। এই দেখো ভাজা কলি আর খোলা দেওয়া কলি। বন্ধুরা, তোমরা কে কোনটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা খোলা দেওয়া কুলি পিঠা ভেঙে দেখাচ্ছি। এখন একটা তেলে ভাজা কুলি পিঠা ভেঙে দেখাবো। তোমরা বাড়ি অবশ্যই একদিন বানিয়ে খাবে। কেমন লেগেছিল কমেন্ট করে জানাবে।